Welcome to ফোড়ন। আজকের রেসিপি ফ্রায়েড রাইস।
ফ্রায়েড রাইস বানানোর জন্য এখানে বাসমতি চাল ধুয়ে অল্প একটু জল দিয়ে পনেরো কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এখানে যা চাল আছে দুজনের মতো চাল আছে। এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে গাজর, বিনস আর ক্যাপসিকাম। ফ্রায়েড রাইসের ভাতটা করার জন্য আমি প্রথমে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এই জলের মধ্যে একে একে গরম মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তারপর একটা বড় এলাচ, দুখানার মতো স্টার অ্যানিস, চার পাঁচটা লবঙ্গ আর দারচিনি আর ছোটো এলাচ দিয়ে দিলাম। আমি জলটাকে ফুটতে দেবো। আমার এখানে ফ্রায়েড রাইস করার জলটা ফুটে গেছে। আমি এখানে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। আমি একবার জাস্ট চালটাকে নেড়ে ভাতটা হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম, ভাতটা হতে থাক। ফ্রায়েড রাইসের ভাতটা আমার এখানে নব্বই পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আমি ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব। আমি এখানে ফ্রাইড রাইসটা করার জন্য এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আমি পুরো ফ্রায়েড রাইসটাই ঘিতেই করব। ঘিটা গরম হয়ে গেলে আমি ঘিয়ের মধ্যে অল্প একটু কিশমিশ, কাজু দিয়ে দিলাম। এটাকে একটুখানি ভেজে নেব। আমি এখানে আর গরম মশলা ফোড়ন ব্যবহার করব না, কারণ আমি ভাত করার সময় সমস্ত রকম গরম মশলাই দিয়েছি। আমার এখানে কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। আমি এবার কেটে রাখা সমস্ত সবজি দিয়ে দেব। একটু নেড়ে সবজিগুলো ভাজা হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। আমি এখানে সবজিটা ভাজার সময় নুনটা অ্যাড করে দিলাম, পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। আমার এখানে ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে একটুখানি গোলমরিচ, এক স্পুনের মতো গোলমরিচ দিয়ে দিলাম। অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমি ভালো করে নেড়ে দেব। আমি এইভাবেই ফ্রায়েড রাইস বাড়িতে বানিয়ে থাকি।
দু তিন মিনিট নাড়ার পরে আমি সেদ্ধ করে রাখা ভাতটা এখানে অ্যাড করে দেব। আমি ফ্যান ঝরিয়ে রাখা ভাতটা ভাজার মধ্যে অ্যাড করে দিয়েছি। আমি এখানে আরও একটা জিনিস অ্যাড করব। আমি যখন ফ্যানটা ঝরাচ্ছিলাম ভাতের, আমি কিছুটা ফ্যান রেখে দিয়েছি, সেই ফ্যানটাও আমি এখন একটুখানি এখানে দিয়ে দেব। এই এই ফ্যানটা খুব ফ্লেভারফুল হয়, তাই আমি একটু রেখে দিয়েছি। আমি অল্প একটুই দেবো, বেশি দেবেন না, কারণ ভাতটা আমাদের হয়ে গেছে। বেশি দিলে কিন্তু ভাতটা ঝরঝরে হবে না। আমি অল্প একটু ফ্যান এর মধ্যে দিয়ে দিলাম। আমার ফ্রায়েড রাইসটা প্রায় হয়ে এসেছে। আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। ফ্রায়েড রাইসে আমি নুনের পরিমাণটা কম আর চিনির পরিমাণটা নুনের পরিমাণের তুলনায় একটু বেশি দিই, যাতে একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। আমি এখানে এক স্পুনের থেকেও অল্প গোলাপ জল অ্যাড করে দিলাম। গোলাপ জলের থেকেও একটু অল্প কেওড়া জল অ্যাড করে দিলাম। ভালোভাবে নেড়ে দেব। নেড়ে আমি একটু ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেবো।